দুই হাজার পঁচিশ সালের এই অস্থির সময়ে আপনার কষ্টার্জিত টাকা ব্যাংকে সুরক্ষিত তো? বর্তমানে একাধিক ব্যাংক খেলাপির শীর্ষে রয়েছে এবং তাদের মধ্যে অনেকেই আপনার পরিচিত। আজ আমরা দেখব সেই সাতটি ব্যাংকের নাম যারা এখন খেলাপির জালে জর্জরিত। তাই এই ভিডিওটি দেখে শেষ না করলে আপনি হয়তো বুঝতেই পারবেন না আপনি সুরক্ষিত নাকি ঝুঁকিতে। তো চলুন আগে বুঝে নেই খেলাপি ঋণ কাকে বলে। একটি ব্যাংক যখন ঋণ দেয় এবং সেই ঋণ সময় মতো ফেরত আসে না, তখন সেটি হয়ে যায় খেলাপি ঋণ। খেলাপি ঋণ বাড়তে থাকলে ব্যাংকের মূলধন কমে যায়, ঝুঁকি বাড়ে এবং সবার আগে গ্রাহকদের টাকা ঝুঁকিতে পড়ে। আর এই খেলাপি ঋণের পিছনে আছে রাজনৈতিক প্রভাব, দুর্বল ম্যানেজমেন্ট এবং অভ্যন্তরীণ দুর্নীতি। আজকের আমাদের ভিডিওর খেলাপিতে জর্জরিত থাকা সাতটি ব্যাংকের সাত নম্বর অবস্থানে রয়েছে সোনালী ব্যাংক।
মধ্যে।
সোনালী ব্যাংকের খেলাপি ঋণ প্রায় পনেরো হাজার কোটি টাকা। এটি সরকারি প্রতিষ্ঠান হলেও বিশাল লস করেছে কয়েক বছরে এবং গ্রাহকদের চেক ক্লিয়ারিংকে দেরি করে, এতে গ্রাহক অসন্তুষ্ট হয়। সোনালী ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ভয়ঙ্করভাবে বেড়েছে। আজকের এই তালিকায় ছয় নম্বরে অবস্থান করেছে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক। রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ষোলো হাজার কোটি টাকা এবং এদের বিরুদ্ধে অভ্যন্তরীণ দুর্নীতির অভিযোগ উঠেছে। দুই হাজার পনেরো সালে যেভাবে খেলাপি বাড়তে শুরু করেছিল, এখন তা দ্বিগুণ হয়ে গেছে। এবং পাঁচ নম্বর পজিশনে রয়েছে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক দুই হাজার চব্বিশ সালে বিতর্কিত ঋণ বিতরণ করেছে। এতে খেলাপির পরিমাণ প্রায় সতেরো হাজার কোটি টাকা বেড়ে যায় এবং গ্রাহকরা টাকা তুলতে গেলে নানা ঝামেলা করে। ইসলামী ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বড় হলো ইসলামী ব্যাংক, কিন্তু এখানেও বিশ্বাস হারাচ্ছে অনেকেই। তো চার নম্বর পজিশনে রয়েছে পদ্মা ব্যাংক। পদ্মা ব্যাংক হলো পুরনো ফার্মার্স ব্যাংক। এই ব্যাংকটি খেলাফির কুখ্যাত ইতিহাস করেছে এবং গ্রাহকদের মূলধনের ঘাটতিও দেখিয়েছে। একটা সময় বাংলাদেশের গভর্নর নিজেই এটাকে রোগে আক্রান্ত ব্যাংকে বলেছে। তিন নম্বরে অবস্থান করেছে বেসিক ব্যাংক। বেসিক ব্যাংক কেলেঙ্কারি ও দুর্নীতিতে শীর্ষে রয়েছে। বেসিক ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ আশি পার্সেন্টের বেশি। বেসিক ব্যাংককে বারবার রিক্যাপিটালাইজ করেও বাঁচানো যাচ্ছে না। গ্রাহকদের আস্থা দিন দিন এই ব্যাংক থেকে উঠেই যাচ্ছে। তো দুই নম্বর অবস্থান করেছে N R B commercial bank. N R B commercial bank আলোচিত ঋণ বিতরণ করেছে এবং রাজনৈতিক প্রভাব ও স্বজনপত্রীর অভিযোগে খেলাপি ঋণের হার অস্বাভাবিকভাবে বেড়েছে। তো এক নম্বরে রয়েছে I C B Islami bank. I C B Islami bank দেশের সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ ব্যাংক। এখানে প্রায় পুরো মূলধনই নষ্ট হয়ে গেছে। কেন্দ্রীয় ব্যাংকের নজরদারিতে পড়েছে আইসিবি ইসলামী ব্যাংক। এই ব্যাংক যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, এমন মতামত দিচ্ছেন বিশ্লেষকরা। তো এই ব্যাংকগুলোর খেলাপি ঋণ মানে শুধু ব্যাংকের ক্ষতি না, ব্যাংকের খেলাপি মানে আপনার ডিপিএস, এফডিআর এমনকি সেভিংস অ্যাকাউন্টও ঝুঁকিতে রয়েছে। মানুষ দিন দিন বিকাশ ও নগদের মতো বিকল্প অবস্থান খুঁজছে, কারণ মানুষের আস্থা উঠে যাচ্ছে ব্যাংকিং খাতের উপর থেকে। তো কেউ কেউ বলবেন, তাহলে এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো সব ব্যাংকে টাকা না রেখে বিভিন্ন ব্যাংকে ভাগ করে রাখতে হবে।
এবং খেলাপি কম এমন ব্যাংকে ডিপিএস অথবা এফডিআর করতে হবে এবং কেন্দ্রীয় ব্যাংকের রিপোর্ট নিয়মিত দেখতে হবে। প্রয়োজন হলে বিকল্প বিনিয়োগ ভাবতে হবে, যেমন মিউচুয়াল ফান্ড, সরকারি সঞ্চয়পত্র। বাংলাদেশের ব্যাংকিং খাত একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু আপনি সচেতন থাকলে ঝুঁকি অনেকটা এড়ানো সম্ভব হবে। এই ভিডিওটি যদি আপনাকে সচেতন করে থাকে তাহলে এখনই শেয়ার করুন, যেন অন্যরাও জানে কোন ব্যাংকগুলো ঝুঁকিতে রয়েছে। আর এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর একটি কথা মনে রাখবেন, আপনার টাকা আপনারও নিরাপত্তার দায়িত্ব নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।